বাংলা বাঙালির বদনাম করার জন্য এই জিনিসটাকে তারা ইচ্ছাকৃতভাবে বিজেপির কিছু লোকাল নেতা তারা এই কাণ্ডটা ঘটিয়েছে ওপরওয়ালার উপরের বিজেপি নেতার নির্দেশে। এর সাথে উড়িষ্যাবাসীর, উড়িষ্যা গভর্নমেন্টের, উড়িষ্যার দলের কারোর কোনো সম্পর্ক। দেখুন, এই যে বাংলা ভাষা বললে পারে বাংলার বাইরের লোককে বাংলাদেশি ভাবা, এর পিছনে একটা গভীর চক্রান্ত। আমরা যখন 2017-18 সালের দিকে যখন আমরা আসাম যেতাম, আমরা এয়ারপোর্টে নামার সাথে সাথে, আসামে এয়ারপোর্টে নামার সাথে সাথেই আমরা বাংলায় কথা বলতে ভয় পেতাম রীতিমতো, যে বাংলায় কথা বলছি, একজন রিক্সাওয়ালা বলছে বাংলাদেশে হো ক্যা, মানে এমন একটা ভাব যে বাংলা ভাষায় কথা বলা মানে বাংলাদেশি। এই যে ন্যারেটিভটাকে ভারতীয় জনতা পার্টি সুকৌশলে তৈরি করছে সারা ভারতবর্ষ জুড়ে এবং বাঙালিদের অবজ্ঞা করা, হেয় করা, এই যে একটা চক্রান্ত, এ চক্রান্তর বিরুদ্ধে সারা বাংলার মানুষের, বাঙালির একটা গর্জে ওঠা উচিত। এখানে কোনো রাজনৈতিক রং না লাগিয়ে সমস্ত বাঙালির উচিত এই বিজেপির বিরুদ্ধে আওয়াজ তোলা।
কিন্তু এই যে বহিরাগতর কথা বলা হয়, যে আপনারা বলছেন ওখানে বহিরাগত সেজন্য হয়েছে, এই একই জিনিস তো বাংলাতেও দেখা যায়। বাংলায় যখন অন্য রাজ্য থেকে বিজেপির নেতা নেত্রীরা আসে তখন তৃণমূল কংগ্রেস থেকে বলে বহিরাগত। এটাও তো উচিত না, না?
দেখুন, আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে ডেলি প্যাসেঞ্জারি করে শুধুমাত্র ভোট পাখির মতো ভোট প্রচারের জন্য আসে এবং তারা এসে সুখ দুঃখের কথা শোনার ভান করে তারা এখানে বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলের বিভিন্ন এলাকায় যায়, সেখানে গরিব মানুষের বাড়ি, যে সমস্ত বাড়িতে মানুষগুলো ঠিকমতো তাদের নিজের পেটের ভাত জোগাতে পারে না, সেই লোকের বাড়িতে খেয়ে দিয়ে বগল বাজিয়ে চলে আসে। তাদেরকে 2 কিলো চাল দেওয়ার কথা তাদের মনে থাকে না। অর্থাৎ এই যে আমরা এই জন্যই বলি বহিরাগত, যে তারা বাংলা বাঙালির এবং গরিবের ক্ষতি করতে আসে। আর আমরা যেখানে যাই সেখানে চেষ্টা করি যে সবসময় মানুষের পাশে থাকা, মানুষের হয়ে কথা বলা, মানুষের সুখ দুঃখের কথা বলা। কিন্তু ভারতীয় জনতা পার্টি যেটা করতে আসে, এখানে রাজনীতি করতে আসে, বাংলা বাঙালি সর্বনাশ করতে আসে, এখানে নোংরামো করতে আসে। তাই আমরা সেখানে প্রতিবাদ করি।
তো এই নাগরিকত্ব আইন যেটা আসলো, CAA সংশোধনী আইন, এরপরে যদি নাগরিকত্ব দেওয়া হয় তাহলে তো এই সম্ভাবনাটা আরো কমে যাবে।
CAA সংশোধনী আইন যেটাকে আপনারা বলছেন, গত 11ই মার্চ যেটাকে তারা রুল জারি করেছে, রুল লাগু করেছে এবং একটা পোর্টালে সেখানে আবেদন করতে বলা হয়েছে। এই সিএর মাধ্যমে সারা ভারতবর্ষে মাত্র এই সিএটা, প্রথম কথা জেনে রাখতে হবে, এই সিএটা সবার জন্য নয়, এই সিএটা শুধুমাত্র 31,313 জনের জন্য, আর বাংলায় মাত্র 147 জন্য। তাহলে এই সিএর সাথে নাগরিকত্বের কোনো যোগাযোগ নেই। কে নাগরিকত্ব পেলো না পেলো কিচ্ছু এসে যায় না। এখানে কেউ নাগরিকত্ব পাবে না। পাবে কারা? যাদের নাম অলরেডি অমিত শাহর ঘরে রেজিস্টার আছে। 147 জন বাংলার মানুষ, সারা ভারতবর্ষে 31,313 জন মানুষ। এর বাইরে সিওর কোনো এফেক্ট নেই। আর বাকি যেটা এই 31,313 জনকে টুপি দিয়ে ঢাকা দেওয়ার জন্য তারা বলছে আমরা নাগরিকত্ব দিতে এসেছি, নাগরিকত্ব দিতে এসেছি, সেটা ডাহা মিথ্যা কথা। সত্য কথা এটা, 31,313 জনের জন্য নাগরিকত্ব আইন যেটা রুল জারি হয়েছে, আর বাংলার মানুষের জন্য 147 জন, তাও শুধুমাত্র আবেদন করতে পারবে, তারা নাগরিকত্ব পাবে না।
উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদের বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিক ছিলেন, তারা তাদের নাম বা তারা স্বীকারও করেছেন যে তারা মুসলিম ধর্ম থেকে বিলং করে।
দেখুন,
এখানে কি মুসলিম, হিন্দু মুসলিম একটা ভেদাভেদের জন্য এটা হচ্ছে?
না, এখানে দেখুন, এখানে ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে কিছু কিছু লোক আছে তারা সুকৌশলে এই জিনিসগুলো ঘটাচ্ছে। এখানে উড়িষ্যার মানুষের সাথে এর সাথে কোনো যোগাযোগ নেই। কিছু বিজেপি নেতা যারা বাংলায় এই অশান্তি থেকে টেনে আনার জন্য, বাঙালির বদনাম করার জন্য এই জিনিসটাকে তারা ইচ্ছাকৃতভাবে বিজেপির কিছু লোকাল নেতা তারা এই কাণ্ডটা ঘটিয়েছে ওপরওয়ালার উপরের বিজেপি নেতার নির্দেশে। এর সাথে উড়িষ্যাবাসীর, উড়িষ্যা গভর্নমেন্টের, উড়িষ্যার দলের কারোর কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র বিজেপির সম্পর্ক। আমাদের এই রাজ্যে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ উড়িষ্যার লোক, আমাদের শুধু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যদি দেখেন, শুধু দীঘা অঞ্চলে এবং এই দীঘা পূর্ব মেদিনীপুরই কত হাজার হাজার লক্ষ লক্ষ শুধু উড়িষ্যার লোক এখানে বসবাস করে। অর্থাৎ আমরা কিন্তু পার্শ্ববর্তী যে রাজ্য উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, আমরা কখনো এরকম করি না যে আলাদা। আমরা সকলকে আমাদের প্রতিবেশী ভাই স্বরূপ মানি, তারাও সেটাকে জানে, তারা আমাদের সাথে এরকম ব্যবহার করতে পারে না। ভারতীয় জনতা পার্টি রাজনীতি করার জন্য চক্রান্ত করে এই জিনিসটা করেছে।